আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। You can do business from home, you can do business from home. আপনি ঘরে বসে আপনি নেটওয়ার্ক মার্কেটিং করতে পারবেন এবং ঘরে বসে আপনি বিজনেস করতে পারবেন। এখন আপনি বিষয় হলো কেন আপনি বিজনেস করবেন, রাইট? দেখেন লাইফে না লাইফে ना जिंदगी में हम लोग का क्या करने के लिए आया, ये ये जो दुनिया में हम लोग क्या करने के लिए आया, राइट? हम लोग का तो काम करने के लिए आया, राइट? हम लोग का क्या क्या बड़ा करेगा, उसके बाद जॉब भी करेगा, जो भी सिस्टम है, जो भी दुनिया में काम है हम लोग का करना पड़ेगा। लेकिन बिजनेस वो लोग का है, है किसके पास कुछ बूम है, इसके अंदर जो चूल्हा है कुछ करने के लिए, लाइफ में ना सफल होने के लिए, कुछ करने के लिए कुछ ना कुछ लाइफ में होना पड़ेगा, ठीक है। तो अभी मैं जो बात कर रहा हूँ तो क्या है दुनिया में आप क्यों काम करेगा, ठीक है। দেখেন এই দুনিয়াতে না টাকা ছাড়া বর্তমানে বর্তমানে কি যুগ, দুই হাজার পঁচিশ সাল কি যুগ, বর্তমানে কি যুগ, টাকা ছাড়া না এই দুনিয়াতে কোনো মূল্য নাই। ওকে, তো আজকে আমি একটা বিষয় নিয়ে আলোচনা করবো, যেটা হলো আপনি you can do from home, আপনি ঘরে বসে বিজনেস এবং নেটওয়ার্ক মার্কেটিং ঘরে আপনি ঘরে বসে আপনি মাস শেষে ভালো একটা ইনকাম করতে পারবেন। শুধু মাস শেষ হয়ে নয়, ডেইলি ইনকাম এখান থেকে করতে পারবেন, ডেইলি, ঠিক আছে। ডেইলি ইনকাম সিস্টেম আছে, সাপ্তাহিক সিস্টেম আছে, মাসিক সিস্টেম আছে, সব রকম ইনকাম আছে। তো আজকে আমি একটা বিজনেস নিয়ে একটা আলোচনা করব। তো আমাদের প্রজেক্ট হলো একটা মেটা ওজন, একটা ডিসেন্ট্রালাইজ একটা প্রজেক্ট, ডিসেন্ট্রালাইজ। তো আমার স্ক্রিনে দেখেন এটা হলো আমাদের এই প্রজেক্টের নাম মেটা ওজন, ঠিক আছে। তো মেটা ওজনে আমি আমাদের এখানে প্রজেক্ট হলো পঁচিশটা প্রজেক্ট। তো আমাদের পঁচিশটা প্রজেক্ট থেকে অলরেডি আমাদের আমাদের কয়েন নাম ওজন কয়েন, ঠিক আছে। আমার ওজনে মাইনিং আমরা এতদিন মাইনিং করছি, ঠিক আছে, মাইনিং ইনকাম করতেছি। তো আমাদের যেহেতু আমাদের এখানে পঁচিশটা প্রজেক্ট, তো অলরেডি পাঁচটা প্রজেক্ট লাইভ আছে। তো এখান থেকে আমাদের অলরেডি এনএফটি ওয়ার্ল্ড কি প্রজেক্ট, আমাদের প্রজেক্ট অলরেডি লাইভ হয়ে গেছে। তো আমি কোনো ইউটিউবার না যে আমি আমি কোনো ই করি, ভিডিও করি, ওকে। আমি এই কোম্পানিতে কাজ করি, কোম্পানিতে আমি আমি বিজনেস করি, মাঝে মাঝে দু একটা ইউটিউবে আমি পোস্ট করি, ঠিক আছে। আমার আমার ইউটিউব চ্যানেল এত এত বিগ না, স্মল একটা চ্যানেল, ঠিক আছে। তো অবশ্যই আমার কি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক করে রাখবেন, ঠিক আছে। তাহলে নতুন নতুন আমি কি ভিডিও আপডেট দিব, ভিডিও অবশ্যই পাবেন, ওকে। এবং আমার আমাদের আমার কি অফিসিয়াল কি আমাদের গ্রুপ আছে, তো আমাদের ইউটিউবের নিচে আমার number, WhatsApp number, Telegram number and Telegram group, WhatsApp group সব কিছু আপনি পেয়ে যাবেন। তো ওইখানে গিয়ে, ঠিক আছে, জয়েনিং হয়ে থাকবেন। তো আমাদের সিস্টেমগুলো একটা বাই একটা দেখবেন, তাহলে মোটামুটি বুঝতে পারবেন যে কেন আপনি ঘরে বসে আপনি কীভাবে বিজনেস করবেন, ওকে। তো আমাদের প্রজেক্ট হলো এনএফটি ওয়ার্ল্ড, ঠিক আছে। এনএফটি ওয়ার্ল্ড আমাদের প্রজেক্টের নাম, এনএফটি ওয়ার্ল্ড ডট এআই। তো এ decentralize A I power N F T ecosystem. তো আমাদের প্রজেক্টটা সবটাই আমাদের প্রজেক্টটা ইকোসিস্টেম, ওকে। তো আমাদের ইকোসিস্টেম প্রজেক্টের ভিতরে, ঠিক আছে। তো what is N F T world কি? N F T world and next generation decentralize N F T market place and ecosystem, okay. তো আমাদের এটাকে ইকোসিস্টেম একটা, ঠিক আছে, আমরা অনলাইনে, ঠিক আছে, মার্কেট প্লেসে আমরা আমাদের এনএফটি আমরা বাই সেল, আমরা এনএফটি আমরা ভালো ইনকাম করতে পারবো, ঠিক আছে, মার্কেট প্লেসে, ওকে।
তো আমাদের এখানে চুজ সিস্টেম আছে কি পাঁচটা সিস্টেম আছে, পাঁচ রকমের ইনকাম আছে। এনএফটি ওয়ার ইকোসিস্টেম, আমাদের ইকোসিস্টেম হলো পাঁচটা সিস্টেম আছে, ঠিক আছে। একটা হলো আপনার এনএফটি, একটা হচ্ছে আমাদের ওয়ান নম্বর সিস্টেম হলো এআই পাওয়ার ট্রেডিং, ঠিক আছে। আমাদের কি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স কি রোবট আমাদেরকে ট্রেডিং করে ইনকাম করে দিবে। আর কোনো ডিসেন্ট্রালাইজ, ঠিক আছে, সোর্স আপনি হলো মার্কেট পেজ, ঠিক আছে। ডিসেন্ট্রালাইজ হলো মার্কেট পেজ, যেমন ওপেনসি আছে। তো পৃথিবীতে নাম্বার ওয়ান যদি একসাথে থাকে, যদি অ্যাপস থাকে, তাহলে ওপেনসি, ওপেনসিতে কিন্তু এনএফটি হাজার হাজার এনএফটি ওখানে সেল পাই হয়, ঠিক আছে। তো ওপেনসিতে আমরা লেনদেন করতে পারবো আমাদের এনএফটিটা, ওকে। তারপর আছে যে লাইভ স্টিরিং, আমরা ঠিক আছে স্টিক করে আমরা ইনভেস্ট করে আমরা ইনকাম করতে পারবো। তারপর ইনকাম টু, তারপর আছে কমিউনিটি অ্যান্ড ডেভেলপমেন্ট সিস্টেম, ঠিক আছে। তো কমিউনিটিভাবে আমরা ইনকাম করতে পারবো। তো পাঁচ মানে পাঁচ সিস্টেম আমরা ইনকাম করতে পারবো, ওকে। তারপরে আমরা নিচে যাব, নিচে যাওয়ার পর আমাদের কি আমাদের কি এনএফটি, আমাদের কি সিও, অবশ্যই একটা কোম্পানিকে সিও থাকে, একটা ওনার থাকে, তাই না? তো আমাদের সিওর নাম, আমাদের সিও একটা ছোট্ট একটা মেসেজ, ঠিক আছে। এটা আমাদের সিও ছোট্ট একটা মেসেজ, ডিয়ার ওজন কমিউনিটি, ঠিক আছে। তো আমাদের স্যারের ছোট্ট একটা মেসেজ এখানে আছে, যারা বাংলা বুঝেন তো অবশ্যই এটা গুগল থেকে কন্ট্যাক্ট করে এটা আপনারা বাংলা করে নেবেন, ঠিক আছে। এবং আমাদের এটা হলো আমাদের সিওর নাম, ঠিক আছে, Emmanuel Siku, founder C E O and Ozone Automation Technology ecosystem, okay. এটা আমাদের ফান্ডার, আমাদের কি আমাদের সিও, আমাদের ঠিক আছে বিগ স্যার, ঠিক আছে। তো এই স্যারের সাথে আপনি মাসে দুই তিনবার আপনি জুম মিটিংয়ে আপনি জুম মিটিং করতে পারবেন সরাসরি। আপনি জুম মিটিং লাইভে আপনি যদি ইংলিশ জানেন, যদি ইংলিশ বুঝেন, তো আপনি সুন্দরভাবে আমাদের কি সিওর সাথে আপনি এমানুয়েল সিকু, তো আমাদের কি সিও, সিওর সাথে আপনি লাইভে সরাসরি আপনি, ঠিক আছে, আপনি কথা বলতে পারবেন, ঠিক আছে। ভিডিও লাইভ কিন্তু জুমে ভিডিও হয়, ঠিক আছে। আপনি ভিডিও আপনি সরাসরি আপনি এই আমাদের এই স্যারের সাথে আপনি কথা বলতে পারবেন। আমরা কিন্তু অলরেডি স্যারের সাথে আমরা কথা বলি, ঠিক আছে। তো আপনি আমাদের কি আমাদের গ্রুপে আপনি অ্যাড থাকবেন, আমার কি আমাকে ইউটিউব চ্যানেল, ঠিক আছে, ইউটিউব চ্যানেল নিচে আমার অফিসিয়াল গ্রুপ থাকবে, WhatsApp group থাকবে, আমার পার্সোনাল নাম্বার থাকবে, সব কিছু থাকবে। তো ওখানে আপনি জয়েন থাকবেন, আমার কল নক দিবেন, অবশ্যই আমরা আপনাকে সিউর সাথে কীভাবে কথা বলবেন সিস্টেম সিস্টেম করে দেবো, ঠিক আছে। আমাদের সিউ সপ্তাহে একদিন আসে এবং মাসে এক দুদিন আসে আমাদের জুমে, তো নতুন নতুন আপডেট নিয়ে আসে আমাদের সিউ। তো আপনারা চাইলেও আমাদের সিউর সাথে কথা বলতে পারবেন, নো প্রবলেম, ওকে। তো তারপর আমরা দেখি নিচে আমাদের এই কোম্পানি এনএফটি মিশন মিশন এগুলো দেখবেন, এগুলো আছে আছে ঠিক আছে, মিশন মিশন এগুলো আছে, ঠিক আছে। Technical technical architecture of N F T WALL, ঠিক আছে, power by Ozone Ozone blockchain, power by Ozone blockchain. তো আমাদের এটা সবচেয়ে একটা পাওয়ার সিস্টেম, অনেক পাওয়ারফুল একটা ওজন ব্লকচেইন, ঠিক আছে। তো ওজন ব্লকচেইনের দেখেন এখানে অনেক রকমের ইনকাম এখানে আছে, ঠিক আছে। তো এইগুলো হলো, ঠিক আছে, ছয় ছয় পাঁচ সাতটা সাত সিস্টেম এখানে সিস্টেম আছে, ঠিক আছে। এনএফটি সিস্টেম, দাও আমাদের কি দাও, ঠিক আছে, মার্কেট বেস আমাদের দাও দ্বারা এটা আপনি ভেরিফাই আছে, সব কিছু আছে, ঠিক আছে। স্মার্ট কন্ট্রাক্ট, আমাদের কি স্মার্ট কন্ট্রাক্টটা এটাকে দাও দ্বারা একটা স্মার্ট কন্ট্রাক্ট একটা আছে, ঠিক আছে, সিকিউরিটি অ্যাপার্টমেন্ট, ঠিক আছে। এবং এটা হলো আমাদের কি এনএফটি, এনএফটি, ঠিক আছে, স্টেকিং অ্যান্ড ডিফি স্টেকিং, ঠিক আছে। আপনি এনএফটিটা আপনি স্টিক করে আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন, ঠিক আছে, ভালো ইনকাম করতে পারবেন, ঠিক আছে। এটা তো এখানে দেখেন যে N F T world and decentralize A I, ঠিক আছে, এনএফটি ইকোসিস্টেম বা ওজন প্রোডাকশন এনএফটি ট্রেডিং, ঠিক আছে, এআই অ্যাক্টিভেশন এন্ড ডিফি। তো আমাদের কি এনএফটিটা, ঠিক আছে, তো এআই মাধ্যমে, ঠিক আছে, আপনি ইনকাম কিনতে পারবেন, এআই মাধ্যমে আপনাকে ইনকাম করে দিবে। ওকে, তো আমাদের এনএফটি পাবলিক সেল, ঠিক আছে, টোকেন্স। তো টোটাল আমাদের কি এনএফটিতে, ঠিক আছে, অলরেডি আমাদের এনএফটিতে টোটাল সাপ্লাই দেখেন, টোটাল এনএফটি সাপ্লাই আছে হলো টেন মিলিয়ন। তো এই টেন মিলিয়ন আমাদেরকে দিবে, মানে আমাদেরকে এক কোটি এনএফটি কোম্পানি আমাদেরকে দিবে, এক কোটি এনএফটি, ঠিক আছে। তো পাঁচ পার্সেন্ট হলো আপনি পাঁচ পার্সেন্ট সেলফ, ঠিক আছে, সেলফ হলো আপনি পাঁচ পার্সেন্ট হলো আপনি প্রাইভেট সেল, ঠিক আছে। একটা আপনার এনএফটি দাম হলো আপনি ফাইভ ডলার, ঠিক আছে, তাহলে আপনি পঞ্চাশ হাজার এনএফটি আপনি হবে হলো আপনি পাঁচ পার্সেন্ট আপনি সেল হবে, ঠিক আছে, পঞ্চাশ হাজার এনএফটি, ঠিক আছে। এবং হলো দশ পার্সেন্ট এবং সত্তর পার্সেন্ট, ঠিক আছে, সত্তর পার্সেন্ট মানে আমাদের এনএফটি কোম্পানি আমাদেরকে এক কোটি এনএফটি আমাদেরকে লঞ্চ করবে, এক কোটি এনএফটি আমরা ইউজ করতে পারবো, ঠিক আছে, যদি আপনারা সারা ওয়ার্ল্ডে, ঠিক আছে। তো অলরেডি আমাদের এখানে এক কোটি এনএফটি এখন দুই লাখ এনএফটি আমাদেরকে অফারে দিচ্ছে। যেমন এক ওজন দিয়ে এক এনএফটি আমরা কিনতে পারবো, এক ওজন দিয়ে আমরা এক এনএফটি আমরা কিনতে পারবো, ওকে। তো এই তো অফার, ঠিক আছে। এবং আপনি যদি এক এনএফটি কিনেন তো এই অনুযায়ী আপনি, ঠিক আছে, এটা আপনি প্রাইস হবে আপনি একশো ডলার, ঠিক আছে, প্রাইস এটা আপনি ওই একশো ডলার। আপনি যদি এক এনএফটি কিনেন তো ওই অনুযায়ী আপনি ইনকাম পাবেন এবং আপনার প্রাইস হবে একশো ডলার। তখন আপনি আমাদের সিস্টেম যখন চালু হয়ে যাবে, সব কিছু ওকে হয়ে যাবে, তখন আপনি মার্কেট প্লেসে আপনি লেনদেন করতে পারবেন, ঠিক আছে। তো তারপরে এখানে আছে কি দেখেন আপনি এনএফটি ইউজ কেস, আপনি কীভাবে এটা ইউজ করবেন, ঠিক আছে, কীভাবে ইউজ করবেন, ঠিক আছে। এআই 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 রোবট আছে, রোবট আমাদেরকে ইনকাম করে দিবে এবং টিপি স্টিকিং আপনি স্টিকিং আপনি মানে স্টিক করে আপনি এখান থেকে ইনকাম নিতে পারবেন, এআই প্ল্যাটফর্ম থেকে ইনকাম করতে পারবেন, ঠিক আছে। এবং ডিসেন্ট্রালাইজ মার্কেট প্লেসের মাধ্যমে আপনি ইনকাম, ঠিক আছে, বাই সেল করে আপনি ইনকাম করতে পারবেন, ঠিক আছে, সব রকম সিস্টেম আছে, ঠিক আছে। এবং আমাদের এখানে গেমস গেমস করে আপনি খেলতে পারবেন, গেমস খেলেও আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন, ঠিক আছে, সব রকমের সিস্টেম আছে এখানে। তো N F T main staking and program, ঠিক আছে, এটা হলো প্রোগ্রাম, ঠিক আছে। এনে মেইন এন্ড স্টেকিং আপনি ম্যাক্সিমাম ওজন এখানে ম্যাক্সিমাম এক এনএফটি আপনি যদি বাই করেন তাহলে, ঠিক আছে, এটা প্রাইস হবে এক এক এনএফটি থেকে আপনি একশো এনএফটি আপনি মিন মানে বাই করতে পারবেন, ঠিক আছে, কোনো সমস্যা নাই। এবং এটা আপনি হোল্ড থাকবো তিন মাস, তিন মাস এটা লক থাকবো, ঠিক আছে, লক স্টেকিং ফর অল, ঠিক আছে, আপনি এটা এই তিন মাস লক থাকবে, ঠিক আছে, আপনি এনএফটিটা তিন মাস লক থাকবে, ঠিক আছে, অনুযায়ী আপনি ইনকাম পাবেন, সব পাবেন, সমস্যা নাই। এবং আপনি থার্টি পার্সেন্ট অটো স্টেকিং মানে আপনি তিরিশ পার্সেন্ট মাইনিংয়ে আপনি চলে যাবে অটোমেটিক স্টেকিং, ঠিক আছে। এবং N F T mining trading on Ozone token, ঠিক আছে, এবং পাওয়ার বাই পাওয়ারফুল রেফারিং, তো আপনি এখানে, ঠিক আছে, রেফারিং করে এখান থেকে আপনি ইনকাম করতে পারবেন, ঠিক আছে। তো এইগুলো আমাদের সিস্টেম। তো একটা সিস্টেম হলো এখানে দেখেন হলো আমাদের এই সিস্টেম, ঠিক আছে, পঞ্চাশ পার্সেন্ট হলো আপনি রেফারিং ইনকাম পাবেন, ঠিক আছে, এই পঞ্চাশ পার্সেন্ট আপনি থার্টি পার্সেন্ট টোয়েন্টি পার্সেন্ট হলো আপনি এটা বার্ন হয়ে যাবে, বার্নিং হয়ে যাবে, ঠিক আছে।
তারপর আমাদের ইনকাম ট্যাক্স, ঠিক আছে, ইনকাম এখান থেকে কীভাবে আপনারা নেবেন। তো এখান থেকে মেন কি আপনার সিস্টেম লেভেল অ্যান্ড লয়ালিটি, ঠিক আছে, এবং সেলফ অ্যান্ড লেভেল। তো সাইজ সিস্টেম এখানে ইনকাম আছে, ঠিক আছে। সেলফ ইনকাম হলো আপনি যদি একটা এনএফটি যদি বাই করেন, ঠিক আছে, একটা এনএফটি যদি বাই করেন তাহলে আপনার তিন মাস লক থাকবে। তো এই অনুযায়ী আপনি সপ্তাহে উইকলি ইনকাম পাঁচ পার্সেন্ট পাবেন। মানে আপনি যদি একশো ওজন যদি ইনভেস্ট করেন, একশো এনএফটি যদি ইনভেস্ট করেন, ঠিক আছে, এনএফটি যদি বুক করেন বা কিনেন এনএফটি, তাহলে আপনি পাঁচ পার্সেন্ট হলে তাহলে আপনি এক বছরে আপনি তিনশো এনএফটি পাবেন এবং আপনি তিনশো এনএফটি পাবেন। ওকে, মানে আপনি ডাবল ইনকাম পাবেন, ঠিক আছে। ওকে, আপনি যদি এখানে এক এনএফটি বাই করেন তাহলে আপনি উইকলি ফাইভ পাঁচ পার্সেন্ট ইনকাম পাবেন, সেটা আপনি এক বছর পাবেন, মানে তিনশো পার্সেন্ট ইনকাম পাবেন। তো আমি ভিডিওটা অনেক লম্বা করব না, দেখেন এখানে এটা অনেক বিশাল বড় একটা সিস্টেম, তো অনেক বড় সিস্টেম, তো এক ভিডিওতে সবটা হবে না। তো অবশ্যই আমাদের গ্রুপে আসবেন ইনশাল্লাহ, এ টু জেড সিস্টেম বুঝে নেবো, ঠিক আছে। পাঁচ পার্সেন্ট হলো আপনি যদি এক এনএফটি বাই করেন অনুযায়ী পাঁচ পার্সেন্ট উইকলি ইনকাম পাবেন, ঠিক আছে। আপনি যদি একশো এনএফটি বাই করেন তাহলে আপনি তিনশো এনএফটি পাবেন, মানে তিনশো এনএফটি এনএফটি না, আপনি এনএফটি থাকবে, ঠিক আছে, আপনি আপনার অ্যাকাউন্টে কিন্তু ওই অনুযায়ী আপনি ওজন কয়েন ইনকাম পাবেন, ঠিক আছে, ওজন কয়েন আপনি পাবেন, তিনশো ওজন কয়েন পাবেন, ঠিক আছে। তারপর এখন লেভেল কি ইনকামটা, ঠিক আছে, লেভেল ইনকাম আছে, আপনি যদি কাজ করেন তাহলে আপনি, ঠিক আছে, তো প্রথম ওয়ান লেভেল, ঠিক আছে, সিক্স পার্সেন্ট ডাইরেক্ট পার্টনার একজন একজন হতে হবে এবং এনএফটি এনএফটি আপনি বিজনেস হতে হবে পঁচিশটা, তাহলে আপনি ওয়ান স্টার পাবেন এবং কোনো লয়্যালটি স্যালারি পাবেন না, ঠিক আছে। তাহলে দ্বিতীয় দ্বিতীয় লেভেল হলো আপনি চার পার্সেন্ট ডাইরেক্ট পার্টনার থাকতে হবে তিনজন, একশো এনএফটি যদি বাইক থাকে তাহলে আপনি টু স্টার এবং দুই পার্সেন্ট লয়্যালটি স্যালারি আপনি পঁয়তাল্লিশ দিন এটা পাবেন, তারপর আউট হয়ে যাবেন, ঠিক আছে, পঁয়তাল্লিশ দিন পাবেন, তাহলে আউট, তারপর আউট হয়ে যাবে। তাহলে সেমভাবে, ঠিক আছে, আপনি যদি ডাইরেক্ট পার্টনার যদি থাকে আপনার এনএফটি যদি থাকে আপনার আড়াই হাজার, তাহলে আপনি ফোর স্টার এবং টু পার্সেন্ট লয়্যালটি পাবেন হলো নব্বই দিন, মানে তিন মাস। তারপরে দশ হাজার এনএফটি পাঁচ স্টার, পঁচিশ হাজার এনএফটি ছয় স্টার, এরকম পঞ্চাশ হাজার এনএফটি সাত স্টার এবং one percent loyalty long time life life time, ঠিক আছে, লাইফ টাইম আপনি পাবেন। এ হলো রেফারিং এবং সিস্টেম, ঠিক আছে। তারপর আছে রেফারিং আরেকটা সিস্টেম সেম, ঠিক আছে। তো এইগুলো হলো আমাদের সিস্টেম, ঠিক আছে। এবং security and decentralize N F T wall মানে এবং ওজন ব্লকচেইন, এগুলো আমাদের দিয়ে একটা প্রজেক্ট। এবং ওজন ব্লকচেইন কি, ওজন ওজন স্ক্রিন কি বলছে ওইখান থেকে এটা সব কিছু আপনার দেখতে পারবেন। আমাদের ওজন কি মানে নিজস্ব কি ব্লকচেইন আছে, তো ওই নিজস্ব ব্লকচেইন থেকে আপনি সব কিছু ইনকোয়ারি করতে পারবেন, চেক করতে পারবেন আপনার আইডি সব কিছু, ঠিক আছে। তো এই হলো আমাদের এনএফটি। তো এনএফটিতে অনেক অনেক কিছু বোঝার আছে, শেখার আছে। তো আমাদের ইউটিউব চ্যানেল, আমার ইউটিউবে ভিডিও আছে, ভিডিও দেখবেন। তো এক ভিডিও কখনো বুঝতে পারবেন না, তো এই জন্য আমাদের অফিসিয়াল গ্রুপে আসবেন, তো এই টু রাস্তা সব কিছু বুঝতে পারবেন। তো এটা হলো ক্রিপ্টো কারেন্সি প্রজেক্ট, ঠিক আছে। তো এখন আমি চলে যাবো হলো আমাদের কয়েনটা, কোন কয়েনটা আপনি ইনকাম করবেন, কি এনএফটি কিনবেন। এনএফটি তো আপনি পাচ্ছেনই, ঠিক আছে। তার পাশাপাশি আপনি আমাদের আমাদের কোম্পানিতে আপনি এনএফটিও পাচ্ছেন, তারপর ইনকামও পাচ্ছেন। যেমন আপনি যদি এক ওজন দিয়ে এক এনএফটি বাই করেন, তো এই অনুযায়ী কিন্তু আপনি এনএফটিও একটা বুক পাচ্ছেন, এটা আপনার আপনার জন্য হয়ে যাবে, ঠিক আছে। আপনি এখনও থাকবে ওই এনএফটি দিয়ে আপনি ইনকাম করতে পারবেন। তারপর আপনি ওজন কয়েনটাও ইনকাম পাচ্ছেন, এক ওজন দিয়ে আপনি তিন ওজন আপনি করতে পারবেন। এই হলো আমাদের ওজন চেন, ওজন কয়েন। আজকে রেট আছে কত, চার পয়েন্ট আপনি পঁয়তাল্লিশ সেন্ট, ঠিক আছে। তো এটা মার্কেট পেজ দেখেন এটা হাই কত হয়েছে, একশো আশি হাই হয়েছে, লো হয়েছে সাড়ে তিন ডলার, ঠিক আছে। তো একশো আশি দেখেন এটা হাই হয়েছে, ঠিক আছে, এবং সাড়ে তিন ডলার মতো লো হয়েছে। তো এটা ফিউচারে অনেক হাই হয়ে যাবে, যেহেতু আমাদের একটা স্ট্রং একটা কমিউনিটি আছে, ওকে, স্ট্রং একটা কমিউনিটি আছে তো। এবং আমাদের দেখেন কয়েনটি সাপ্লাইটা, ঠিক আছে, টেন মিলিয়ন সাপ্লাই, ওকে। তো এই হলো আমাদের ওজন, এই ওজনের নিজস্ব প্রজেক্ট হলো মেটা ওজনে পঁচিশটা প্রজেক্ট। তো আরেকটা সুখবর হলো আমাদের কি, তো সারা ওয়ার্ল্ডে কি ক্রিপ্টো কারেন্সি যত প্রজেক্ট আছে, ক্রিপ্টো কত কয়েন আছে, টোকেন আছে, এই করে কিন্তু লাইসেন্স হয় এবং গ্লোবাল ইন্টারন্যাশনাল কিন্তু লাইসেন্স হয়, ঠিক আছে। এই প্রজেক্টকে লাইসেন্স কিন্তু হয় অলরেডি আমাদের এই প্রজেক্ট, ঠিক আছে, আমেরিকা আমেরিকা সিটিতে, ঠিক আছে, আমেরিকা সিটিতে। তো আমাদের এই আমাদের কি এনএফটি ওয়ার্ল্ড কি প্রজেক্ট, আমাদের প্রজেক্টটা সবটা একটা লিগেল একটা লাইসেন্স হয়ে গেছে, ঠিক আছে, গ্লোবাল লাইসেন্স, ঠিক আছে। তো অনেক পাওয়ারফুল লাইসেন্স, ঠিক আছে, লিগেল প্রজেক্ট, ওকে। সো ভিডিওটা দেখবেন এবং আশা করি ভিডিও দেখে কিছু বুঝতে পারবেন না, এক ভিডিওতে কখনো কিছু বুঝতে পারবেন না, অবশ্যই আমাদের অফিসিয়াল গ্রুপে আসবেন, তো আমাদের বিষয় আস্তে আস্তে বুঝতে পারবেন এবং ঘরে বসে আপনারা ভালো ইনকাম করতে পারবেন না। এই প্রজেক্ট, এই বিজনেস সবাই জন্য, যারা লেখাপড়া করেন ওদের জন্য, যারা লেখাপড়া করেন না ওদের জন্য, সবাই জন্য, ঠিক আছে, ছেলে মেয়ে সবাই জন্য এই প্রজেক্ট, ঠিক আছে। আপনি কোম্পানি জব করেন, কোম্পানি জবের পাশাপাশি আমাদের এই প্রজেক্টে কাজ করতে পারবেন, বিজনেস করতে পারবেন, ঠিক আছে।